আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ নূর সাগরের নুরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায় আল্লাহ গো আজ কি বলে বলে মোর কোরআন পড়া বলে আল্লাহ গো আজ কে বলে এ মোর কোরআন পড়া বলে নোর সাগরের নুরের পুতুল নোরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ নোর সাগরের নোরের পুতুল নোরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়া আল্লাহ গো আজ কে বলে এ মোর কোরআন পড়া বোলা বোলে মাশবরাতে আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবাদেরকে নিয়ে কথা বলতে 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 হঠাৎ হঠাৎ একজন আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বললেন ওড নিয়ে আমার সাহাবারা তোমার কাছে তোমাদের কাছে তোমরা যদি আমার আমার কাছে তোমাদের কিছু পাওনা থাকে কিছু যদি বাকি থাকে তোমার আজকে মিটিয়ে নিতে পারো বলতে পারো তখন হঠাৎ একটা সাহাবী উঠে দাঁড়ালেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার একটা পাওনা আছে কি পাওনা আছে না আপনি একদিন আমার পিঠেতে চাবুক মেরেছিলেন আমি কিন্তু আপনার পিঠেতে চাবুক মেরে আদায় করতে যাই সবাই সাহাবিরা উঠে দাঁড়ালেন রেগে গেলেন আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন বসে যাও বসে যাও বসে যাবার পরে সেই দিন কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরকে কে নিচ্ছে দেখো দেখো এক মাসওয়ারাতে দয়ার নবী সাহাবীদের কয় এক মাসওয়ারাতে দয়ার নবী সাহাবীদের কয় যদি কারো কিছু পাওনা থাকে বলো গো আমায় বলছে আপনার কাছে আছে আমার আছে আমার দাবি কি দাবি আপনি আমার খালি পিঠে চাবুক মেরেছিলে আমিও চাই আইনাকে সে একই সাজা দিতে আপনি আমার খালি পিঠে মেরেছিলেন আমিও চাই আপনাকে সে একই সাজা দিতে তার কথা শুনে সাহাবিরা সবাই রেগে গেল আর সাহাবিদের শান্ত হতে নবীজি বলিল কষ্ট দিতেন না আমার নবী জুব্বা খুলে দিলে নাও তোমার আদায় করে নাও আমার পিঠ পুবার আগে তুমি চাপুক মেরে যদি খুশি হও আমার নবী ওই জুব্বা খুলে দিলেন তারপরে কবি ছন্দের মাধ্যম লিখছে দেখো সাহাবীদের শান্ত হতে নবীজি বলিল নবী যখন জুব্বা খুলে হলো খালি গায় সেই সাহাবী ছুটে গিয়ে নবীর পিঠে চুমা দেয় নবী যখন সেই সাগাতে চুটে গিয়ে নবীর পিঠে চুমা খায় নবী গোডেই বাগালায় আশা পূরণ হয় সেই সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ আমি শুনেছি আপনার নবুয়তে যদি একবার চুমুক চুমা খেয়ে নিতে পারি তাহলে আল্লাহ আমাকে নিরাজ এই দুনিয়াতে না জান্নাতে দেবে কাল কিয়ামতের ময়দানে আমার এটাই আশা ছিল তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন নবী গো এই বাহানায় মোর আশা পূরণ হয় ওই নবুয়তে যে চুমা খাবে জান্নাতি সে হয় আল্লাহ আজ কি বলে এ কোরান কোরআন পড়া বলে আল্লাহ গো আজ বলে এ মোর কোরআন পড়া বলে নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায় আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বলে ইমাম হাসা ইমাম হুসাইন স্যার আমার নবী নবী বসে কথা কথা হচ্ছে আর বলছে বলো নানা তুমি তো এই জামানার নবী আর এই দুনিয়াতে তোমার কত তোমার কত সম্মান আল্লাহ তোমাকে শেষ নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে কিন্তু তুমি বলো তো তোমাকে আল্লাহ এত সম্মান দিয়েছে কিন্তু আমার থেকে কি তোমার বংশ মর্যাদা কে তুমি আমার থেকে বড় বড় না আমি বড় তোমার থেকে তোমাকে এত সম্মান দিয়েছে বলো বলো নানা এই দুনিয়াতে বংশ মর্যাদায় তুমি বলো না আমি বলো ইমাম হুসাইন যখন প্রশ্ন করে আমার নবী বীজ হাসে কেন কেন ইমাম হুসাইন যখন যখন প্রশ্ন করে এ বড় আমি বড় না তুমি বড় বংশ মর্যাদায় তখন ইমাম হুসাইন কি বলে হাসতে হাসতে কবি ছন্দের মাধ্যমে না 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 ভালোবাসায় নাতির ভালোবাসায় নেই যে কোনো খাত নাতির কাছে হার মেনে যায় নবী মহামার নাতির কাছে হার মেনে যায় মোহাম্মদ কেন বলছে হোসেন বলো বল না জান বংশ পরিচয় কার বেশি সম্মান কার বেশি সম্মান কেন ইমাম হোসেন আরো কি বলে তোমার পিতা আবদুল্লাহ আগে পিছে খালি ও না না ইমাম হোসেন বলছে না না শোনো তোমার পিতা আবদুল্লাহ আগে পিছে খালি আমার পিতা রে খোদা নাম জাহার আলী আর তোমার মায়ের নাম আমিনা তোমার জন্য ছেলে আমার মা জান্নাতি রানী কুলকাই

ইমাম হোসেন আরো বলছে বলো নানা তোমার নানাকে আর আমার নানাকে শুনে রাখো বলো তোমার নানাকে আর আমার নানাকে আমার নানার জন্য খোদা দুনিয়া গড়েছে আল্লাহ গো আজ কে বলে মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজকে বলে মোর কোরআন পড়া বল বলে শেষ কথা কবির মনের ফারিয়া কবি কবি আরজু এই দুনিয়াতে মা বাপ উদ্দেশ্য করে কি লিখছে দেখো এই দুনিয়াতে আমরা অনেক জনা মা বাপ কে ভালোবাসি মা বাপ কে শান্তিতে রাখি অনেক জনা রাখি না অনেক জনা মা বাপ কে উল্টো পাল্টা কথা বলি অনেক জনা আবার ভাত দি অনেক জনা ভাত দি না কিন্তু অনেক জনা ভাত দি না অনেক জনা আবার উল্টো পাল্টা কথা বলে বয়স হয়ে গেছে তুমি চুপ করে বসতে পারো না এই মায়ের মনে যে তোমার এই কষ্টটা যদি আঘাতটা লাগে তোমার কি হবে সন্তান তুমি জানো না কালকে আমাদের ময়দানে যখন জাহান্ন দোয়া হবে যখন করে জ্বালানো হবে তখন মনে করবে আল্লাহ গো আমাকে একবার সুযোগ দাও আমি মায়ের মার মায়ের কদমে পড়ে থাকবো সারাদিন আর উপর তোমাকে আল্লাহ সুযোগ দেবে জামে যখন ভিতরে বুঝতে পারবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো দেখো বাপ যে তোমার দুনিয়াদারী মা হলো জান্নাত বাপ যে তোমার দুনিয়াদারী মা হলো জান্নাত তাদের সেবায়ে সফল হবে দুনিয়া আকিরাত пала মুসিবাত যদি ঘিরে ধরে মুশকিল আসান হয় মায়ের দুয়ার তরে মায়ের দুয়ার তরে বাবমা যদি দোয়া করে জীবন তোর অজানা সবখানেতে জয়ই হবি বলছে খোদা তালা বাপমা যদি দোয়া করে জীবন তোর অজানা সবখানেতে জয়ই হবি বলছে খোদা তালা বাপমা ছাড়া বীর বাহাদুর সবই তো দিতে পারো ভাত না আঘাত ইসলাম খুশি আছি বাপ মার দোয়ায় আল্লাহ আজকে বলি বলি মোর কোরআন ওরা বুলবোলি আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বল বলে নর সাগরের নরের মতুল নদের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ আমার নবীর মত আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায় আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজ কি বলি বল বলে যাই হোক একটা গজল আমার অনেক দিন আগে থেকে ফরমাশ করেছেন ফিলিস্তিন সম্পর্কে একটা গজল বল আর এখানে আমার সত্যি বলতে এই কাশীপুরে যদি একশোটা দর্শক হয় দুশোটা যদি দুশো জন দর্শক থাকে তার মধ্যে একশো পঁচাত্তরটা আমাদের মা বোনেরা আর ছেলেরা একটু মাঝে মধ্যে আসে একবার ঘুরে চলে যায় কেউ চা পানি খাচ্ছে কেউ কোথায় কোথায় ঘোরাঘুরি করছে আর সত্যি বলতে দর্শক অনেক হয় কিন্তু একটা কি বলে একটা বড়ো সমুদ্রতে যদি এক বদনা পানি যেরকম হয় আপনাদেরকেই যা মাঠ মানে এইখানে তিরিশ চল্লিশ হাজার লোক দরকার করতে নে পুরো শুধু কাশীপুর কেন আশেপাশে এলাকা থেকে লোক ভাড়া করতে হবে তবে পূরণ হবে তো ওই কারণে একটুখানি ফাঁকা ফাঁকা মনে হয় এবং এই কাশীপুরের অনুষ্ঠানটা আমার মোবাইদা এবং আমার ভাইদের অনুষ্ঠানটা আমরা নিজের নিজেদের মতো মনে করি এবং আমরা এনাদের খুব ভালোবাসি আল্লাহ এনাদেরকে মানে আস্তে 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 কত স্টেজ আস্তে আস্তে বড় হচ্ছে অনুষ্ঠান বড় হচ্ছে শিল্পীও সব বড় হচ্ছে আল্লাহ যেন আগের বছরে তালা স্টেজ করে দেয় বড়ো মতো হ্যাঁ আল্লাহ দোয়া আল্লাহ কবুল করুক এই আল্লাহ তিনতলা স্টেজ করে দিক আর এই পূর্ব মেদিনীপুর হলদিয়ার বুকে যত অনুষ্ঠান হয় সব থেকে সেরা অনুষ্ঠান যেন আমাদের এই কাশীপুরের এই অনুষ্ঠানটা আমরা দোয়া করি এবং এই অনুষ্ঠানে শুধু আমাদের পশ্চিমবাংলার শিল্পী নয় দেশ বিদেশ থেকে অনেক দেশ বিদেশ থেকে শিল্পী আসবে আর পরে ইনশাল্লাহ আমরা চাইবো এর থেকে বড়ো অনুষ্ঠান হবে আপনাদের উপহার দেবে যেইভাবে আপনারা সহযোগিতা করছেন করবেন আর তাই ওই কারণে আমি একটা আমার মা বোনেদের জন্য একটা গজল নিয়ে এসেছি আপনারা যদি বলেন শুনবো তাহলে শোনাবো আর যদি বলেন না আমরা কি হয় এই দুনিয়াতে দেখবেন আমাদের কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল কোনটা যায়জ কোনটা না যায়জ আমরা সব জানি কিন্তু এই মা বোনেরা আমার নবী যখন মেয়েরাজে গেলেন আসার পরে বলেন মহিলারা বেশি জাহান্নামায় জাহান্নামার আগুনে জ্বলছে তিনি দেখে আসলেন কিন্তু এই মহিলাদের জান্নাতের রাস্তা কিন্তু সহজ কিন্তু এনারা অনেক সময় মিস্টেক করে থাকে ভুল কিছু কিছু ভুল করে এই দুনিয়াতে আর এই মা বোনদেরকে নিয়ে একটি গজল বলবো যে নারী জগতের জানরে এই গজলে অনেক শিক্ষামূলক আছে শিক্ষামূলক কথা আছে যে কিছু কিছু কথা আছে যে আপনাদের জন্য জান্নাতের রাস্তা কিন্তু সোজা যদি সেই কাজগুলো আপনারা করতে পারেন এই নারী কি জিনিস আমরা অনেকজনের নারীর মূল্য বুঝি না আমার নবী আসার আগে মহিলাদের প্রতি অত্যাচার জোর জুলুম করা হতো মহিলাদেরকে কেমনভাবে অত্যাচার করা হতো এই দুনিয়াতে কোনো ছেলেরা তেরোটা চোদ্দোটা করে বিয়ে করতো এবং কত দাসী বানিয়ে রাখত কারো স্বামী মারা গেলে তাকে এই দুনিয়াতে কত হেহতুচ্ছ করা হতো কিন্তু আমার নবী আসার আগে এই নারীদের মা বোনেদের কত সুন্দর ইজ্জত দিয়েছে তো সেই সম্পর্কে আপনাদের সমুখে তুলে ধরবো মন দিয়ে সুন্দর যদি আপনারা বলেন তাহলে বলবো না যদি শোনেন তাহলে আমি বলবো না এখন আমার ওবাইদার ফার্মাইশ কেন এখানে শিল্পী অনেকজনা আর বিশেষ করে এখানে জানারা আছেন আমার ওস্তাদ আমার মইদুলদা আমি যার হাত ধরে গজল জগতে এসেছি সেই ময়দুল ইসলাম সাহেব এবং আমাদের আমি ওই একই গ্রুপে হাবিবুর রহমান আমার জীবনে গজল জগতে আসার পিছনে এনাদের অনেক অবদান রয়েছে অনেক অনেক ধন্যবাদ এনাদের সুক্রিয়া করে আমি শেষ করতে পারবো না তো আমি সেই গজল মোবাইদার ফরমাইশ পরিবেশন করে শোনাবো ফিলিস্তিন সম্পর্কে তারপর ইনশাআল্লাহ আপ আপনারা যদি বলেন ওইটা গাইব নাহলে আমার